আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। নাম তার কিন্তু জামা, কিন্তু কেউ জামা গায়ে দেয় না, বলতো কি সেটা? সঠিক উত্তরটি পায়জামা। তিন অক্ষরে এমন একটি দেশ, তার পেট কাটলে খায় যে বেশ, বলতো কি সেটা? সঠিক উত্তরটি আসাম। দুইজনই যমজ ভাই, এক ভাই যদি হারিয়ে যায় আরেক ভাই কোনো কাজের নয়, বলতো কোন সে দুই ভাই? সঠিক উত্তরটি জুতা। এবার বলতো বন্ধুরা, কোন তারাতে সবসময় গান বাজনা হয়, বলতো কি সেটা? সঠিক উত্তরটি এক তারা। ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি, বলতো বন্ধুরা? সঠিক উত্তরটি হবে হাঁচি। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে দেখাও তো দেখি। সঠিক উত্তরটি হবে স্যালাইন। উড়তে সে পেখমবীর, ময়ূর কিন্তু সে নয়, মানুষ খায় গরু খায়, বাঘ কিন্তু সে নয়, বলতো কি সেটা? সঠিক উত্তরটি মশা। কোন সে সেই শয়তান, নাকে বসে ধরে রাখে কান, বলতো বন্ধুরা? সঠিক উত্তরটি চশমা। তার কিন্তু শরীর নেই, তবুও সে খুব ভালো, তবে তাকে ছাড়া এই জগৎ কালো, বলতো কি সেটা? সঠিক উত্তরটি আলো। আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সঙ্গে থাকবে। সঠিক উত্তরটি উকুন। যদি বুদ্ধি তোমার থাকে ভাই, বলো তো দেখি কোন সুখে সুখ নাই?
সঠিক উত্তরটি হবে অসুখ। এবার বলো তো বন্ধুরা, কি টানলে শুধু ছোট হয় কিন্তু কখনো বড় হয় না? সঠিক উত্তরটি সিগারেট। এবার ভেবে বলো তো বন্ধুরা, কোন সে জিনিস যা বাচ্চা থেকেই বুড়ো? হাতের বুড়ো আঙ্গুল। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে দেখাও তো দেখি। সঠিক উত্তরটি হবে ফলাফল। সব কিছুই সে পাড়ি দিয়ে যায়, কিন্তু নদীর পাশে গেলেই সে থেমে যায়। বলো তো কি সেটা? সঠিক উত্তরটি হবে রাস্তা। আমি তুমি দুইজনেই দেখতে একরূপ, আমি কত কথা বলি তুমি কেন থাকো চুপ? বলো তো কি সেটা? সঠিক উত্তরটি নিজের ছবি। তোমাকে শুকিয়ে দিয়ে সে নিজেই ভিজে যায়, বলো তো কি সেটা? সঠিক উত্তরটি গামছা। হাট থেকে আসলেন সাহেব কোট প্যান্ট পরে, তাহার কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে, বলো তো কি সেটা? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। চারিদিকে তার কাঁটা বেত, মাথায় আছে তার মুকুট, দেখতে লাগে খান সাহেব, বলো তো কি সেটা? সঠিক উত্তরটি আনারস। হাড়ির ভিতরে বালির ভিতর হাজার রমণী নাচে, একটু পরেই হয় সে খাবার তুপ্ত চুলার আঁচে, বলো তো কি সেটা? সঠিক উত্তরটি মুড়ি। পোলাকালে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ। সঠিক উত্তরটি বাঁশ। এবার বলো তো বন্ধুরা, শোনো ভাই কালিদাসের হেয়ালি ছন্দ, দরজা আছে হাজারটা তবু কেন অন্ধ?
সঠিক উত্তরটি মশারি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাত উঠে যায়। সঠিক উত্তরটি খিচুড়ি। একটি পরিবারে মা বাবা ও তাদের সাতজন ছেলে আছে। প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। ওই পরিবারে মোট সদস্য সংখ্যা কতটি বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি দশ জন। আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নামে ডাকে। সঠিক উত্তরটি পরীক্ষার ফল। রাত্রিকালে আধারেতে যায় যার ঘরে, তার বাড়িতে সকল লোকে কান্নাকাটি করে। সঠিক উত্তরটি চোর। জলে থাকে তবু মাছ নয়, তবু মাছ বলে বাজারে বিক্রি হয়, বলো তো কি? সঠিক উত্তরটি চিংড়ি পোকা। বন্ধুরা, কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।